যে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের শিক্ষা, যেটার উপর সব কিছু, যেটাকে কেন্দ্র করে পৃথিবীতে দুই পার্ট, একটা হলো আল্লাহর দিকে আর আরেকটা হলো গায়রুল্লাহর দিকে। এই পৃথিবীতে সংঘাত কেয়ামত পর্যন্ত চলবে, এই পৃথিবীর সংঘাত কেয়ামত পর্যন্ত চলবে, কারণ আল্লাহ ডাকছেন একদিকে, শয়তান ডাকছে আরেকদিকে। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ইবাদত, এর আগে হলো বিশ্বাস। বিশ্বাসের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে, চরিত্রের ক্ষেত্রে, বিচার ব্যবস্থার ক্ষেত্রে, রাজনৈতিক সব কিছুর ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত আল্লাহকে না মেনে নিয়েছেন ততক্ষণ পর্যন্ত শান্তি আসবে না। যতই জোড়াতালি দেন, যতই জোড়াতালি দেন কাজ হবে না, কারণ আল্লাহ চান একটা, আপনি চাইছেন ভিন্নটা। আল্লাহর পথ বাদ দিয়ে আপনি গায়রুল্লাহর পথে শান্তি খুঁজছেন। আল্লাহ হচ্ছেন সব কিছুর স্রষ্টা, সব কিছুর কন্ট্রোলার, তিনি সব কিছু কন্ট্রোল করেন। আপনি তার সীমার ভিতরে, তার আয়ত্ত থেকে আপনি বান্ডামি করবেন, বাদরামি করবেন, হবে না, শান্তি দিবেন না। এইটা চলতে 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 এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন পুরো দুনিয়াতে সত্য ইনসাফ প্রতিষ্ঠা করবেন এবং সেটার মূল নেতৃত্বে থাকবেন ঈসা আলাইহিস সালাম, এবং নেতৃত্ব দিবেন মাহদি, এবং নেতৃত্ব দিবেন আরও গণ্যমান্য ব্যক্তিরা, আল্লাহ যাদেরকে যুগে যুগে সময় মতো পাঠাবেন। এবং অতীতে দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, এবং তার সাহাবা একরাম। আমাদের সমস্যা হলো মূলত আমরা ধর্মের শিক্ষাটা আমাদের মাঝে নাই এবং এটার আগ্রহও নাই। সমস্যা হচ্ছে এই জায়গায়, একটা হলো নাই, আর দ্বিতীয় হলো আগ্রহ নাই। আর যাদের মাঝে আছে এদের মাঝে আবার বিভিন্ন ধরনের কোয়ালিটি। প্রত্যেকটা সুস্থ মস্তিষ্ক সম্পর্ক মানুষের দায়িত্ব হলো আল্লাহ প্রদত্ত দিন শিখা। আপনি বাঁচতে পারবেন না। আর এই যুগ যত আগাবে ততই ফিতনার সম্মুখীন হবেন। আপনাকে দিন শিখতে হবে। যদি চান যে আমার নিজেকে আমি বাঁচাবো, তাহলে দিন শিখতে হবে। আর স্মরণ রাখবেন, গোটা পৃথিবীতে যত দল মত সব কিছু মিলে তিন পার্ট, তিন গ্রুপ: কাফির, ইমানদার, মুনাফিক। কাফির, ইমানদার, মুনাফিক। কাফির, ইমানদার, মুনাফিক। নাস্তিক বলেন, আধা নাস্তিক বলেন, পুরা নাস্তিক বলেন, সংশয়বাদী বলেন, সব কুফরিতে, সব কাফিরদের অন্তর্ভুক্ত। আর ইমানদারদের সাথে কতক্ষণ, কাফিরদের সাথে কতক্ষণ, সব মুনাফিকিতে। আর ইমানদার হওয়ার পরে হইল বাহাত্তর আর তিয়াত্তর দল। কথাটা বুঝতে পারছেন? বাহাত্তর আর তিয়াত্তর কবে? ইমানদার হওয়ার পরে, আগে নাই। এই জন্য নামাজের জন্য এক ধরনের চিন্তা, ব্যবসার জন্য আরেক ধরনের চিন্তা, বিয়া শাদির জন্য আরেক ধরনের চিন্তা, আর রাজনীতির জন্য আরেক ধরনের চিন্তা। এই যে চতুরতা, এই যে চতুর্মুখী চিন্তা, সবগুলা থেকে বের হয়ে এক জায়গায় আসতে হবে। যাই করব সব উপরওয়ালা আল্লাহর নির্দেশ কি সেটা দেখ। যতক্ষণ পর্যন্ত এই জায়গায় না আসবেন ততক্ষণ পর্যন্ত আমার আপনার মুক্তি নাই। দেখেন না আমাদের দেশের কি অবস্থা।
আমরা কতটা বিশ্বাসঘাতক, আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করি। যখন মাইকে চিপায় পড়ি তখন বলি আল্লাহ আমাদেরকে রক্ষা করো। মায়ের খাইয়া কেউ শহীদ হইলে বলি আল্লাহ তাকে শাহাদত নসিব করুন। বুঝিয়েন কথাটা। আর যখন পার পাইয়া যায় তখন আবার আল্লাহকে বাদ দিয়ে কেউ সেকুলার হওয়ার চিন্তা করে, কেউ আধা সেকুলার হওয়ার চিন্তা করে, কেউ মুশরিক হওয়ার চিন্তা করে, কেউ আমেরিকার দিকে তাকায়, কেউ ভারতের দিকে তাকায়, কেউ চীনের দিকে তাকায়। মানে সব, মানে যে আল্লাহ এত বড় বিপদ থেকে উদ্ধার করলে সেই আল্লাহর খবর নেই এখন। तुम शौक से कॉलेज में पढ़ो, पार्क में फूलो, जायज है गुब्बारों में उड़ो, चरख पे झूलो, लेकिन एक सुखन बंदे आजिज की रहे याद, अल्लाह को और अपनी हकीकत का ना भूलो। তোমার মন চায় যা ইচ্ছা তাই করো, কিন্তু একটা কথা স্মরণ রাখবে, তোমার নিজের বাস্তবতা এবং আল্লাহকে ভুলবে না। এই নিজের হাকিকত এবং আল্লাহকে যদি ভুলে যাও আর কোনো কিছুতে শান্তি পাবে না। আমার ভাইয়েরা, এই জন্য এই যে দ্বিমুখী, ত্রিমুখী, চতুর্মুখী চিন্তা চেতনা সবগুলো থেকে বের হয়ে এক জায়গায় আসতে হবে যে আমরা যাই করব আল্লাহ কি বলেছেন। আমাদের ধর্ম ফকিন্নি মার্কা ধর্ম নয়, আমাদের ধর্ম এটা শুধুমাত্র নামাজ রোজার ধর্ম নয়, এটা আপনাকে বুঝতে হবে। আল্লাহ ত্রিশ পারা কোরআন নাজিল করেছেন, নবী পাঠিয়ে লক্ষ লক্ষ হাদিস নবীজির পবিত্র জবান থেকে বের করেছেন, যুগে যুগে শত সহস্র মনীষী তৈরি করে আল্লাহ রব্বুল আলামিন এগুলো লিখিতভাবে মৌখিকভাবে সিনা থেকে সিনা সংরক্ষণ করে নিয়ে আসছেন এবং কিয়ামত পর্যন্ত নিয়ে যাবেন। আপনি কোথায় আছেন? নবীজির কোন ব্যক্তি আছে পৃথিবীতে তার জীবনের প্রত্যেকটা অংশ সংরক্ষিত আছে? কোন ব্যক্তি আছে এমন? আপনার কি এতটুকু মাথায় ধরে না যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো একটা মুহূর্ত বাদ নাই যে মুহূর্তটা সংরক্ষিত হয় নাই? এটা তো বুঝতে হবে আপনাকে। উনি হচ্ছেন সব কিছুর পরিপূর্ণতা দাতা। আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কোনো অসম্পূর্ণতা রাখেন নাই। আমরা হতদরিদ্র নয়, আমরা ফকির নয়, আমরা নিঃস্ব নয়, কিন্তু আমাদের জাত, আমাদের সত্তা, আমাদের চিন্তা, আমাদের পরিচয় আমরা চিনতে পারতেছি না, বুঝতে পারতেছি না। আমাদের বুঝতে হবে আমরা কি, আমরা কে, আমরা কারা, আমাদের পূর্বসূরি কারা। বাঘের বাচ্চারে ছাগলের দলের ভিতরে রাখলে বাঘ মনে করতেছে সে নিজেও ছাগল, আর ছাগলের বাচ্চারে বাঘের মাঝে রাখলে ছাগলের বাচ্চা মনে করে সে নিজে বাঘ। আমাদের দশা হয়েছে এই, আমরা নিজেদের পরিচয় হারিয়ে ফেলেছি।
আমরা হচ্ছি এই পৃথিবীর রাজা, আমরা হচ্ছে এই পৃথিবীর শাসনকর্তা। আল্লাহর পক্ষ থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন আমাদেরকে দিবেন, আমাদেরকে রাজত্ব দিবেন। তবে কথা হলো আমাদের যে এই দ্বিমুখী, ত্রিমুখী, চতুর্মুখী চিন্তা চেতনা, এগুলো থেকে বের হয়ে আসতে হবে। পরিপূর্ণ পাক সাফ হতে হবে সাহাবায়ে কেরামের মতো। সাহাবায়ে কেরামের মাঝে দ্বিচারিতা ছিল না। দেশের পর দেশ জয় করেছেন, পায়ের নিচ দিয়ে স্বর্ণালঙ্কার, টাকা পয়সা সব কিছু যাচ্ছে, খবর নাই। সাহাবাদের মাঝে বড় বড় সরকারি উচ্চপদস্থ কর্মকর্তারা ছিলেন, রাষ্ট্র চালাচ্ছেন, নিজের ঘরে খাবার নাই। এর মানে কি? এর মানে হলো উনারা আল্লাহকে এতটাই বেশি ভয় করতেন, সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও অনেক সময় মূল যে মূল যে পাওনা যেটা, সেটা থেকেও দূরে থাকতেন, ভয়ে, আল্লাহর ভয়ে। এই মানুষগুলো কি ছিল আপনি চিন্তা করেন। উমর রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে গভর্নর সিরিয়াতে উমর রাদিয়াল্লাহু আনহু ফরমান জারি করলেন যে তোমাদের মাঝে গরিব শ্রেণী কারা, তাদের একটা তালিকা দাও। তালিকা করে উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে পাঠানো হয়েছে। দেখলেন ওখানে একটা পরিচিত নাম, যেই নামটা তার পক্ষ থেকে নির্ধারিত গভর্নর যিনি, তার নাম। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এটা কে? লোকেরা বলল, উনি তো হচ্ছে আপনার প্রেরিত গভর্নর। উমর রাদিয়াল্লাহু আনহুর চোখে পানি চলে আসলো। আরে আমার পাঠানো গভর্নর, সরকারি দায়িত্বশীল, আর সেও গরিব, এটা কি? উমর রাদিয়াল্লাহু আনহু সরাসরি গেলেন, গিয়ে দেখলেন এই গভর্নর যিনি রাষ্ট্র পরিচালনা করছেন, যিনি দেশের মানুষের জন্য সব শান্তির ব্যবস্থা করেন, তার গড়টা পর্যন্ত নাই। আল্লাহু আকবার। ওরা ছিল আমাদের পূর্বপুরুষ, ওরা আমাদের পরিচয়, ওরা আমাদের আদর্শ। নিজের জাতি, নিজের বাপরে না চিনি আমরা, আমরা নিজের বাপকে চিনি না, নিজের বাপকে বাপ বলতে রাজি নয়। আমাদের আদর্শ পুরুষ সাহাবায়ে কেরাম, ওদেরকে আমরা চিনি না। আমরা এই কার্ল মার্কস, লেনিন, আব্রাহাম, এই অমুক শয়তান তমুক শয়তান সবগুলো নিয়ে পড়াশোনা হয়, কিন্তু এই মানুষগুলো যাদের কারণে যাদের কারণে আমরা এই পৃথিবীতে এখনো আছি, যাদের কারণে আমরা এখনো আল্লাহর নাম নিতে পারছি, সেই মানুষগুলোর আমরা চিনতে পারছি না। সেই মানুষগুলোর কারণে পৃথিবীতে শান্তি আসছিল। আমরা যদি ওভাবে তাদের মতো হয়ে আবার গড়ে উঠি, আবার শান্তি আসবে। নতুবা নতুবা শয়তান একটা যাবে, আরেকটা শয়তান আসবে, জালিম একটা যাবে, আরেকটা জালিম আসবে। এভাবে আসতে থাকবে, যেতে থাকবে, আসতে থাকবে, যেতে থাকবে, যতদিন না আমরা পরিশুদ্ধ হব। জনগণ যদি পরিশুদ্ধ হয়, আল্লাহ রাব্বুল আলামিন পরিশুদ্ধ সরকার পাঠাবেন, এটা আল্লাহর ওয়াদা। আর জনগণ যদি শয়তান হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর শয়তান সরকার চাপাইয়া দিবেন। এবার বুঝে নেন, দোষ শুধু সরকারকে দিলে হবে না, সবার দোষ, সবার দোষ। প্রত্যেকে নিজেকে আমরা চিনব। এবং তিনটা বিষয় আলোচনা করেছি, এই তিনটা বিষয় ভালোভাবে উপলব্ধি করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।